এবার সরাসরি লাইভে আপনাদেরকে দেখাবো যে একটা গরু আসলে কিভাবে ওজন দিয়ে মাপা হয়। সো দেখেন, এই যে আসতেছে, এই হচ্ছে আপনার যন্ত্র, এইভাবে আসলে গরু ওজন দেওয়া হয়।
0 0
ও বাবা, গেস করেন দি কত কেজি হইতে পারে এটা? টাকা কিন্তু অলরেডি আমার হাতে চলে আসছে এক গরুর, একটা কিন্তু অলরেডি অ্যাডভান্স চলে আসছে আমার হাতে। এই দাঁড়ান, নারায়ণ না, নারায়ণ না,
408, 407 কেজি,
411 কেজি আছে,
হ্যাঁ
411 কেজি,
411 কেজি,
411 কেজি। দাদু
411 কেজি।
411 কেজি।
দাদু এদিকে আসেন না। এই যে এখানে একটা জিনিস আছে দেখেন, ওই যে ওইখানে গরু রাখছে, আর ওই যে তার, এই তারের এদিক দিয়ে আইসা এই হচ্ছে আপনার মিটার। 411 কই, 406, 7,
ওই আমাদের মেশিনে কম দেখায়,
গেলে 3 কেজি কম দেখায়, তার জন্য এটা 406 আছে, আর হলো 3, 407 আর হলো 3, 410 কেজি।
400, মানে এটা কি একটু কম আছে ওজনে?
আমাদের 3 কেজি কম দেখায় আমাদের মেশিনে, কিন্তু আমরা আমাদের মেশিনে যেটা দেখাবে ওইটাই নিব আমরা প্রাইস, ওইটা আমরা বেশি নিব না।
এটা কি মানে? আচ্ছা দাদু এই নেন বায়না, বায়না, এই যে একটা বায়না পাই গেছে অলরেডি।
7 কেজি। এই যে আরেকটা 500,
ওইখানে আরেকটা 500 একজন, দুইটা অলরেডি আমাদের মধ্য থেকে দুইজন অলরেডি কিনে ফেলছে।
দাদা আপনারা রাখেন।
তো এই গরুটার ওজন দেখেন, ক্যামেরায় যে বোঝা যায় না, আমি একটু দেখাই। এটা আসছে 400 প্রায় 10 কেজি, এখনই 409 কেজি দেখাইতেছে।
এই যে আবার 409 কেজি হয়ে গেছে।
এই দেখেন এখন দেখাইতেছে 409, এবং এই হচ্ছে আমার সামনে। তো এটা আপনার আইডিয়া করেন যে মানে কতটুকু ওজন হইতে পারে। সো এইভাবেই আপনারা ওজন করে কিন্তু গরু নিতে পারবেন।
স্কেলের মধ্যে সমস্যা।
আর আল আরাফা এগ্রোতে মোটামুটি বেশ কিছু গরু আছে। এই যে টাকা, এই টাকা দিছে ভাতিজা, ভাতিজা গরু কি যা এটা এটা ওকে। তো এটা হলো ভাতিজা কিনছে, যে মাত্র 1 লাখ টাকা আমার হাতে দিছে, হিসাব নিকাশ করে বাকিটা দিবে একটু পরে। তো ভাতিজা কেমন লাগতেছে? তোমার গাড়ি তো অনেক সুন্দর, এখন এই যে মানে গরুটা কি গাড়ির মতো হইছে?
এগুলা এখন এটা আমরা যখন ডেলিভারি দিব তখন মেপে দেবো।
আচ্ছা, ভালো গরুর স্থান,
এখন আমরা এটা ধারণা করলাম।
হুম হুম নামান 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 নামান।
হ্যাঁ একটা চমৎকার এগ্রো ফার্ম। তো এটা হচ্ছে ভাতিজার গরু।
হ্যাঁ ঢুকাই দেন, একবার ঢুকাই দেন, ব্যাকে দেন।
ভাতিজা একটু একটু থাপ্পড় দাও না এখানে, গরু কেনার সময় একটা দেওয়া লাগে তো। আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার একদম মানে কি বলবো, যে পাশে কিন্তু আরো আছে, দেখি দেখি দেখি। তো এইখানেও কিন্তু সেম জিনিস আছে, আরো দুইটা, এই একই কালারের একই রকম আরো অনেকগুলো আছে, ওজন কিন্তু প্রায় কাছাকাছি। এইটা বোধহয় 391 কেজি আমরা মাপছিলাম, এটা হচ্ছে আপনার 391 কেজি।
হ্যাঁ
দাদু এগুলোর নাম কি?
এগুলো সবই হচ্ছে সাহিওয়াল।
শাহিওয়াল না? ওকে, দেখেন একদম সেম দেখতে, যে এই পাশে আরো একটা আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। দাদু ওই এদিকে আসেন না, আপনি তো দূরে দূরে থাকেন কেন?
এ দাদু
এই যে রাখাল আইসা পড়ছে। এই গরুরা আপনি কি খাওয়াইছেন?
এগুলোকে হাসান ভাই আপনি নিজে এসে দেখছেন যে ঘাস খাচ্ছে, আর এটার সাথে দানাদার দিতে হবে। যদি দানাদার না দেন সেক্ষেত্রে গরুর শরীর ভেঙে যায়।
আরে আচ্ছা,
শুধু ঘাস খাইলে গরু পালা যায় না, গাভী গরু পালা যায় শুধু ঘাসে, কিন্তু ষাঁড় গরু শুধু ঘাসে আপনি পালতে পারবেন না, শরীর ভেঙে যাবে, শরীর এভাবে থাকবে না।
আসলে আচ্ছা কিছু গরু আছে আমরা দেখছি হাটের থেকে অনেকে গরু কিনলে মানে ওইটা আপনার পরবর্তীতে দেখা যায় যে প্রচুর চর্বি হয়, মানে
ওটা হচ্ছে আপনার মুরগির যে ফিডটা আছে এই ফিডটা খাওয়ায়, আর বিভিন্ন ধরনের ইনজেকশন দেয়।
আচ্ছা
এই জন্য আপনি আমাদের গরু নিজেই দেখেন কোনো ধরনের ফ্যাট নাই, উপর থেকে দেখলেই বোঝা যায়।
একদম কোন রকম ফ্যাট নাই, এবং এগুলাতে আমার মনে হয় চর্বি পরে আলাদাভাবে কিনে নিতে হবে,
চর্বির পরিমাণ খুবই কম হবে।
সম্পূর্ণ গরুটা অর্গানিক খাবার খায়, হ্যাঁ সম্পূর্ণ
অর্গানিক।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যারা চর্বি ছাড়া মানে মাংস পছন্দ করেন তারা এই গরুগুলা কিন্তু নিলে আপনার চর্বি হবে না, একদম বোঝাই যাচ্ছে টাইট। একটু দেখাই দিই একদম, এটা কিন্তু প্রায় 390-85 এরকম আসতে 400 কেজির মতো। ওকে, দারুন দাদু, এরকম আছে না অনেকগুলো আপনার কাছে?
না জাদু, আমাদের কাছে এগুলো অনেকগুলো আছে, কেউ যদি কারো লাগে।
এটা কিন্তু খুব পছন্দনীয় গরু কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর গরু।
আচ্ছা, ঠিকানাটা?
এগুলো আসলে ভিতরে বোঝা যায় না গরু কত বড়, বের করলে তারপরে বোঝা যায়।
হ্যাঁ, ওজন দিলে বোঝা যায়, যেমন একটু আগে আমরা দেখলাম 391 কেজি হয়েছে একটা প্রায়।
হ্যাঁ
তো ভিতরে কে কে কে? ও আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো দেখেন এখানে কিন্তু আপনার এইরকম অনেক গরু আছে ভিতরে।
আচ্ছা, আমার এই মুক্তার ভাই, মুক্তার ভাই, এই মুক্তার ভাই, একবার লাস্টের গরুটা সাদা,
হ্যাঁ, ও
একবার লাস্টেরটা একটু বাইর করেন আগে,
এই ভদ্রলোক চারটা কিনতেছে, চারটা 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 চারটা।
ওয়েট কমতেছে।
ওকে,
এই আলো কমে যাচ্ছে, ওইটা একটু বের করেন,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আরেকটা বের করেন, একটু দেখাই। শেয়ার ডান ভাই, thank you ভাই।
সাদা গরুটা বের করেন, সাদা গরুটা বের, এটা বের করার দরকার নাই তো, শুধু দেখান।
এখন গরু দেখান আপনি না, এই এগ্রো ফার্মটা হচ্ছে আমাদের দাদুর, এই জন্য আজকে আসছি আমরা এখানে নিজেদের জন্য গরু কিনতে।
ওই সাদাটা বের করেন, একবারে সাদাটা কোন।
তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, একটু আইডিয়া হোক অনেকের যারা এবার গরু কিনবে।
হ্যাঁ বড় গরু আছে, এগুলো বাইর করে, হ্যাঁ
এখানে আসলে আসার ঠিকানাটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ দিঘির পাড়, মুন্সিগঞ্জ দিঘির পাড়।
এগুলা ধরে রাখতে পারবেন বাইর করলে।
আপনারা গুগলে সার্চ দিলেও পাবেন, আল আরাফা এগ্রো লেখা সার্চ দিলেও আপনারা প্রতিষ্ঠানের ঠিকানা পাবেন। এবং এখানে কিন্তু আপনার একদম অর্গানিক ভাবে গরুগুলাকে তৈরি করা হয়েছে। হ্যাঁ, এবং প্রত্যেকটাই ভালো, মানে প্রত্যেকটাই সুন্দর এবং প্রত্যেকটাই ভালো। আমরা জাস্ট সরাসরি একটু আগে লাইভে দেখলাম যে এখানে আসলে কিভাবে ওয়েট করা হয়। দাদু, কত কেজির নিচে আপনার ওয়েট দিয়ে বিক্রি করবেন?
500 কেজির নিচে, 500 কেজির নিচে আমরা ওইটা দিব।
500 কেজির নিচের সাইজগুলো আপনার ওজন দিয়ে দিবেন।
হ্যাঁ, 500 কেজির উপরে যেগুলো আছে এগুলো আপনার ঠিকায় নিতে হবে আমাদের কাছে।
আচ্ছা, ঠিক আছে, দাম 500 কেজির উপরে বলতে বিগ সাইজের যেগুলাকে সুন্দর করে আসলে রেডি করা হয়েছে কোরবানির জন্য।
হ্যাঁ বড়গুলো, হ্যাঁ 500 কেজির উপরে, হ্যাঁ রেডি করা হয়েছে।
তো 500 কেজির ভিতরে যেগুলো, এগুলো সব আপনারা ওজন দরে কিনতে পারবেন,
একটা এই জিনিসটা কেন অনেকে ভাবতে পারে যে 500 কেজির উপরে কেন ফিক্সড, এটা হচ্ছে গরু একটা সময় আর ওয়েট গেইন করে না, বাড়ে না, ওইটাকে পালতে হয় সৌন্দর্যের জন্য।
আর ওয়েট বাড়ে না।
তা পালার পরে তো ওর খরচ বাড়ে, কিন্তু ওর ওয়েট তো বাড়ে না।
আচ্ছা আচ্ছা, একটা সময় গিয়ে আর ওয়েট বাড়ে না
হ্যাঁ ওর ওয়েট তো বাড়ে না, এই জন্য হচ্ছে একটা সময় গেলে তার ওয়েট বাড়বে না, ওর সৌন্দর্য বাড়বে।
কিন্তু।
তো ওই তখন তো আমার খরচটা বাড়তেছে, কিন্তু হচ্ছে আপনি আমার ওর কিন্তু মাংস বাড়তেছে না, সেক্ষেত্রে তো প্রাইজই পাবে।
হ্যাঁ, নেপালি ক্রস আছে নি একজন জিজ্ঞেস করছে।
নেপালি ক্রস আমাদের কাছে আপাতত নাই।
কি কি গরু আছে আপনার কাছে? আপনার নাম বলেন তো, কি কি আছে?
আমাদের কাছে সাইওয়াল আছে, বেশিরভাগ সাইওয়াল, দেশাল আর ফ্রিজিয়ান আছে আমাদের কাছে কিছু।
আচ্ছা, কেন ভুট্টি গরু দেখলাম।
এই তিন ধরনের গরু আছে। আর পাকড়া আছে, ভুটি আছে, পাকড়াও আছে আমাদের কাছে কিছু, যে পাকড়া গরু অনেক মানুষ পছন্দ করে। আর আমাদের কাছে দুইটা গয়াল আছে, গয়াল যদি কারো লাগে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, কারণ মার্কেটে এখন গয়াল খুবই কম, আমাদের কাছে দুইটা আছে।
আচ্ছা, খুব সুন্দর একটা পরিবেশে আজকে আমরা আপনাদেরকে গরু দেখাইলাম। গাড়ি তো দেখাই অলওয়েজ, তো আজকে একটু ভিন্ন টাইপের লাইভ করলাম। আমরা নিজেরাই গরু কিনতে আসছি, সাথে আপনাদেরকে দেখাইলাম। একটা জিনিস দেখাইতে মন চাইতেছে, এই যে গরুর যে লেজ গুলো আছে না, দেখেন না দাদু, অনেক সময় আমরা হাটে গরু কিনতে গেলে দেখেন যে মানে সব দিক থেকে মিলানো যায় না।
হুম হুম
দেখা গেছে যে গরুটা দেখতে খুব সুন্দর, লেজটা সুন্দর না, আবার দেখা গেছে শিংটা সুন্দর না, আবার দেখা গেছে এটারে কি বলে পাহাড়ের চূড়া, চুর অনেক সময় দেখা গেছে যে চুটটাও সুন্দর থাকে না।
হ্যাঁ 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 শুট, ওইটা চুটটা বেশি সুন্দর, এটা থেকে ওইটা চুটটা বেশি সুন্দর।
তো ঘটনা হইতেছে এখানে আমি যেটা দেখলাম যে একটা গরু আবার এই যে এটারে কি বলে, চোষ না কি কয় এটারে দাদু? হ্যাঁ, এটারে কি কয়?
ওই
এই টাকা পড়ে গেছে।
500 কু
হ্যাঁ আছে আছে, পকেটে আছে, ভয় পাই গেছি দাদু। তো এইটা আসলে অল স্কোয়ার, হ্যাঁ অল স্কোয়ার, সব দিক থেকেই আপনার সুন্দর লাগবে, মানে কোনো অংশে কম না, অলরাউন্ডার।
ভালো ভয় পাইছে।
তো গাড়ি গাড়ি খালি মুখ এসে পড়ে, খালি গাড়ি এসে পড়ে।
গাড়ি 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 গাড়ি
সো যাই হোক, যারা গাড়ি কিনবেন দাদুর কাছ থেকে, যারা গরু কিনবেন এই কুরবানি ঈদে দাদুর কাছ থেকে, নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আর ভিডিওটা প্রচুর শেয়ার দেন, কিনুক না কিনুক মানুষ দেখুক।
একটু শেয়ার দিয়ে দিয়েন, কারণ আমরা তো কখনো গরুর ভিডিও করি নাই, ফার্স্ট টাইম হাসান ভাই গরুর ভিডিও করতেছে। একটু শেয়ার দিয়ে দিয়েন, সবার কাছে যেন যায় যে আমাদেরও একটা ফার্ম আছে, যারা আমার কাছ থেকে ভালো সার্ভিস পাচ্ছেন গাড়ি কিনে, আমি চেষ্টা করব এই সেক্টরেও আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য।
একজন লেখছে যে হাসান ভাই 400 কেজির গরুটার দাম কত?
400 কেজিকে আপনি 550 দিয়ে গুণ দেন, তাহলে হবে 400 যা হয়।
যা হয় তাই। আর এই খরচের মধ্যে আপনার হোম ডেলিভারি একদম বাসায় পৌঁছে দেওয়া হবে।
আমি একবারে হোম ডেলিভারি দিয়ে দেবো। হ্যাঁ
তো যারা সরাসরি ভিজিট করতে চান আপনারা সরাসরি আসেন, আর যারা চান যে না আমি মানে শুধু অ্যাডভান্স করে দিব পাঠাই দিবেন, সেটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট করে লাইভ ওয়েট ভিডিওতে লাইভ ওয়েট করে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আবার একটু ভিতরে যাই দাদু। তার মানে আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকবেন, একদম লাইভ হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনাকে ওয়েট দেখায় তারপরে আসলে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ জি।
চলেন আমরা আরেকবার একটু ভিতরে যাই।
গরু আরেকটা আসতেছে, গরু আরেকটা আসতেছে,
আরেকটা নিয়ে আসতেছে, গরুর অভাব নাই, যার যেটা ভাল লাগে, যেই সাইজ ভাল লাগবে আপনারা দেখে দেখে নিতে পারবেন আজকে।
এই যে এইটা আসতেছে, ওই যে লাস্ট কি দড়ি জ্যাম
হ্যাঁ কোনটা? কোনটা নিছেন? এটা এটা নিয়ে নিছেন, মাশাআল্লাহ সুন্দর।
খুলে না।
ওরে বাবা, এক একটা থেকে এক একটা দেখছেন। এই কিলো, এই দেখেন,
এটা মোটা মোটা করে চলে, একটু বসে বন্ধ রাখবেন।
এটা বের করবে।
হুম হুম
এটা কি নাম দাদু?
এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু, এগুলো এগুলো এগুলোর
আচ্ছা, একজন লেখছে মাশাআল্লাহ জুবায়ের ভাই গোয়ালা হিসাবে ফিট, দোয়া করি সে এই সেক্টরটাতেও নাম্বার 1 হবে।
এগুলোর ইনশাল্লাহ।
দারুণ কমেন্ট করছেন। এক ভাই দেখলাম একটা কমেন্ট করছেন, কমেন্টটা মানে হারাই গেল, তো মানে একটা বাজে কমেন্ট করছেন।
কি
ভাই আপনি আপনার কমেন্টস এর মাধ্যমে কিন্তু আপনার পরিচয় দিচ্ছেন যে আপনি আসলে কোন বংশের। এইটা এই যে লাইভটা করলাম, আমি জানি না, আপনারা একটু কমেন্টসে জানান যে আমরা কি ভালো কাজ করলাম না খারাপ কাজ করলাম। আমরা এই কুরবানি তো দিতে হবে, আপনি মুসলমান আর আপনার উপর যদি কুরবানি ফরজ হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই কুরবানি দিতে হবে, আপনাকে গরু কিনতে হবে, আপনাকে হাটে যাইতে হবে।
আমি লাস্ট একটা কথা বলি, অনেকেই খারাপ কমেন্টস করে আমাদের ভিডিওতে, আপনারা মনে করেন আমরা কষ্ট পাই, আমরা কষ্ট পাই না, কষ্ট পাই না, আমরা কষ্ট পাই না কেন জানেন?
না, আমাদের কষ্ট লাগে না, আমরা শিখি।
এখানে যারা কমেন্টস করে এর ভিতরে 1% খারাপ কথা বলে, 99 জন আমাদের পক্ষে, আর 99 জন যেখানে আমাদের সাথে আছে, একজন আমাদের কিচ্ছুই হবে না ইনশাল্লাহ।
আরেকটা কথা আপনাদেরকে আজকে লাইভে বলে দেই, আমি যখন থেকে এই ব্লগিং করি 2000, বাবারে কোন দিক দিয়ে আসতেছে ভাই, কোন দিক দিয়ে আসতেছে? হ্যাঁ দাদু, আচ্ছা বাইরে চলে আসছি।
আসেন
তো যেই কথাটা বলতেছিলাম, আচ্ছা এটা লাইভ ওয়েট দিবে, আপনাদেরকে সরাসরি দেখাই, তো পরে বাকি কথাটা বলতেছি। এই দেখেন, এটা এখন ওজন দিবে।
আসেন আসেন আসেন,
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আচ্ছা একটু আইডিয়া করেন দেখি এটা কয় কেজি যেতে পারে। দাদু আমি একটা আনুমানিক বলি, দাদু আমি বললাম এটা 700-র উপরে হবে।
হ্যাঁ বলেন। না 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 না, নিচে নিচে 500 500 500 হবে।
কি কয়, 550? তাহলে তো আমার আইডিয়াই নাই কোনো। ও 550, ওরে বাবা কি আইডিয়া। 525, 530-এর মতো।
আর একটু সামনে দেন।
এই দেখেন 500 বা 525 বা 30 এরকম আর কি,
ওয়েট ওয়েট ওয়েট, ফিক্সড করেন, ফিক্সড করেন।
530।
530।
530 কেজি নামান।
আচ্ছা ওকে, তো যেই কথাটা বলতেছিলাম লাইভটা শেষ করে দিব, যে আমি যখন থেকে ব্লগিং করি, এই ভাই মারিস না, হ্যাঁ সেটা হচ্ছে আপনার 2021, দাদু শেষ করব 2021 সালে, তখন থেকে আমার ইনবক্সে, আমার মোবাইলে, আমার মানে মেসেঞ্জারে প্রত্যেক কুরবানির আগে বিভিন্ন এগ্রো ফার্ম থেকে, বিভিন্ন হাট থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাকে অসংখ্যবার কল করা হয়েছে, ডাকা হয়েছে, যোগাযোগ করা হয়েছে, ভাই আমার ফার্মের একটা লাইভ করে দিবেন, কত টাকা নিবেন, এরকম ফোন ডিরেক্ট বললাম।
খুব সুন্দর, খুব সুন্দর এবং আমার খুব পছন্দের একটা গরু।
আমি কখনো করি নাই। আপনারা এত বছর ধরে আমাকে দেখতেছেন, অবশ্যই অনেকে ফোন দিছে, কিন্তু আমি কিন্তু করি না। আজকে কেন করলাম? কারণ হচ্ছে আমি নিজে আসছি,
কেন করলাম এটা আমি বলে দিই, আজান দিচ্ছে।
এবং আমিও নিব, আমি নিজে নিতে আসছি, আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিলাম।
আর কেন আসছে সেটা বলে দিই। হাসান ভাই আজকে এখানে টাকার বিনিময়ে আসে নাই। হাসান ভাই, আমি অনলাইন অফলাইনে মাঝে মাঝে হাসান বলি, ও আমার এখন খুব ভালো ফ্রেন্ড। আমরা দুঃখের সাথী সুখের সাথী, আমাদের সাথে একটা বন্ডিং হয়েছে খুব ভালো। অনেকের দৃষ্টিতে এটা ভালো, অনেকের দৃষ্টিতে খারাপ, তবে আমাদের দৃষ্টিতে ভালো, আর আপনারা পছন্দ করেন। সে টাকার বিনিময়ে আসে নাই, সে তার ফ্রেন্ডের বাসায় ঘুরতে আসছে, তার যদি পছন্দ হয় সে একটা গরু নিয়ে যাবে, এই আর কিছু না।
রাইট, ইনশাল্লাহ। এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটা, আপনাদের একটু আইডিয়া হোক, অনেকেই কোরবানি আসলে এটা আসলে একটা শখ, হ্যাঁ এটা শখ, অনেকে গরু না কিনলেও কিন্তু গরুর হাট ঘুরে, আমি দেখছি।
এটা শখের বিষয় এটা।
তো যাই হোক, আজান দিচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, আমরা লাইভ থেকে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, অনেক শুভকামনা রইল আল আরাফা এগ্রো ফার্মের জন্য। দাদু আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকেন। একটা ভালো কাজ, এটা খারাপ কাজ না, আপনি গরু ফার্ম খামারি, এটা খারাপ কিছু না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই আপনারা আপনাদের মতো লোকজন গরু পালা বন্ধ করে দিলে তখন গরু কত টাকায় কিনতে হয় দেখতে হবে।
এটা না বলি আমরা, সেটা হচ্ছে আমরা খারাপ কোনো কমেন্টস না করি, কারণ খারাপ কমেন্টস করলে ওই যে হাসান ভাই একটা কথা বলছিল যে আপনার বংশেরই পরিচয় হয়ে যায়, এটা আমার বংশের পরিচয় না, কারণ আমি আপনার সাথে ভদ্র ব্যবহার করতেছি, আপনি খারাপ কাজ করতেছেন।
হ্যাঁ সেটাই,
আমি এমন ভাবে চলি, কেউ যদি আমাকে একটা থাপ্পড় দেয় তাকে আমি আসসালামু আলাইকুম দিই। তা আমাকে রাগাইতে পারবেন না, খারাপ কমেন্টস করে খারাপ কথা লিখেন না।
ওকে, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আমরা ইনশাআল্লাহ আগামীকাল থেকে আবার গাড়ির লাইভে আসবো। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অনেক কিছু বলছি, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন, আপনাদের ছোট ভাই বন্ধু মনে করে।
ওয়েট করবে দেন।
বাই বাই, আসসালামু আলাইকুম।